আসসালামু আলাইকুম, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের মপ চেন, মিনি সাইজের একটা মিডিয়াম সাইজের আর কি, যেই কালেকশনগুলো।
একদম 1.5 ভরি থেকে 2.5 ভরির মধ্যে স্টার্টিং আমাদের।
ওকে,
তো আমরা শুরুতে একটা মফ চেইন, যেগুলো বল, আমাদের বল চেনের মধ্যে খুবই ভাইরাল।
এই যে দেখুন, পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, শাইনি বল করা আছে,
হ্যাঁ, কাজ করার মধ্যে বড় থেকে ছোট একদম বল, সব ধরনের বল সাইজ আছে। এটার ওজন আছে আপনার 1.5 ভরি।
মাত্র 1.5 ভরি।
হ্যাঁ, নেক্সট আমরা একটা কালেকশনে যাই, সেটা আরেকটা ডিমান্ডিং আমাদের ভাইরাল মফ চেন, যেটা নাকি নিচে ফ্লাওয়ার, ফ্লোরাল টাইপের।
আচ্ছা, এরপরে দেখাবো ফ্লাওয়ার করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ, এটা কাজ করাটা টোটালি 3D কাজ করা আছে।
3D কাজ করা থাকবে।
হ্যাঁ, একদম।
পরে নেক্সট দেখাবো, প্রচুর কালেকশন আছে।
তো থার্ড আরেকটা, একদম থার্ড আরেকটা ডিজাইনে চলে যাই আমরা। মফ চেনের মধ্যে নিচে ঝুল থাকবে, কলকি ডিজাইন বলে এটাকে।
এই যে আরেকটা, এটা কিন্তু লং, হ্যাঁ লংটাও আমরা এখান থেকে অনেক দেখেছি। এটা হচ্ছে একটু কম ওয়েটের মধ্যে আসছে, অনেক সুন্দর কলকি ডিজাইনের মধ্যে আসছে।
হ্যাঁ, এটা কলকি ডিজাইন বলে।
আচ্ছা, 2 ভরি 4 আনা।
এটার ওজন আছে 2 ভরি 4 আনা।
আচ্ছা, পরে দেখাবো,
জি, আরেকটা বাটারফ্লাইয়ের মধ্যে আমরা দেখাই। এটা হচ্ছে 3 লেয়ার বাটারফ্লাই, যেটা নাকি টোটালি গোল্ড কালারের মধ্যে। এটার ওজন আছে 2.5 ভরি।
এটা হচ্ছে আমাদের 2.5 ভরি, মাত্র 2.5 ভরিতে।
জি, এটা 3 লেয়ার।
আচ্ছা, 3 লেয়ারের মধ্যে।
জি, আরেকটা ডিজাইন দেখাবো আমরা, যেটা ফ্লোরাল টাইপের।
আচ্ছা, এরপরে দেখাবো
এটাও 3 লেয়ারের ফ্লোরাল, একদম।
এটা ফ্লোরারের মধ্যে 2.5 ভরির মধ্যে।
এটাও ওজন আছে 2.5 ভরি।
আচ্ছা,
জি, লাস্ট আমরা আরেকটা দেখাই, সেটা 3D ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর, দুই সাইডে পড়তে পারবে।
এই যে দুই সাইডেই কিন্তু পরা যাবে, খুব নাইস একটা কালেকশন। এটার ওয়েটটা কেমন ভাইয়া?
জি, এটার ওজন আছে 2.5 ভরি।
এটা হচ্ছে 2.5 ভরি,
জি, এটার মধ্যে যদি কেউ আবার কালার চায়, কালার আরেকটা ডিজাইন আছে, 3 কালার।
এটাও কিন্তু পসিবল। অনেক কালেকশন আছে আসলে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনারা এই শোরুমে না আসলে বোঝা যাবে না আসলে। এই যে ব্যাকে তো মানে মাথা নষ্ট কালেকশন। অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল 7, আর হচ্ছে block B, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।